বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কথা শুনেন যে আমি পরে যার যে নাম, ওই নাম আপনারা বলবেন এবং নবনির্বাচিত যে যার যে পদ, ওই পদের কথা উল্লেখ করবেন, আর বাকিগুলো কথা সব ঠিক থাকবে, একই থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। শপথ বাক্য। আমি সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে আমি গঠনতন্ত্র আইন অনুযায়ী ঢাকা ডিভিশনাল প্রেস ক্লাবের নবনির্বাচিত পদের দায়িত্ব ও কর্তব্য বিশ্বস্ততার সাথে পালন করব। আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হয়ে সকলের প্রতি গঠনতন্ত্র অনুযায়ী যথাযথ আচরণ করিব। আমি এখন যার যার স্বাক্ষরগুলি দিয়ে আপনারা আমার হাতে ফর্মগুলো পৌঁছে দিবেন।
স্বাক্ষর করে।
স্বাক্ষর করে, স্বাক্ষর করে।
আপনারা সম্মানিত নবনির্বাচিত, আপনারা যার যার নাম স্বাক্ষর করে প্রধান নির্বাচন কমিশনার সাহেবের বরাবর।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি সভাপতি নিজের স্বাক্ষর দিয়ে শপথ গ্রহণ করে নিল। একে একে সবাই তাদের শপথ। তো দর্শক, আপনারা দেখলেন ডিভিশনাল প্রেস ক্লাবের নির্বাচিত সদস্যরা তাদের নিজ নিজ দায়িত্বে শপথ গ্রহণ করলো এবং তাদের হাতে যে শপথ বাক্যের পত্রটি ছিল সেটি সাইন করে সবাই দিয়ে দিচ্ছে। তো আমাদের সাথে থাকবেন এবং আমাদের লাইভটিকে শেয়ার করে দেবেন। আমরা প্রতিটা সদস্যকে দেখছি এবং জানতে চাই।
আপনি যেহেতু ত্রাণ বিষয়ক সম্পাদক,
আসসালামু আলাইকুম। আমি ঢাকা ডিভিশনের ত্রাণ ও দুর্যোগ বিষয় সম্পাদক। আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, আমি যাতে ভালোভাবে কাজ করতে পারি।
আপনি কমিটির জন্য কি করতেছেন?
আমি কমিটির জন্য যদি আল্লাহর রহমতে আমার বাঁচিয়ে রাখে, আমি কমিটিকে অনেক কিছু উপহার দেবো ইনশাআল্লাহ, অনেক কিছু উপহার দেবো ইনশাআল্লাহ।
আপনার পদটা আরেকবার উল্লেখ করবেন, আপনার পদের নামটা উল্লেখ করবেন।
আমার কথা হলো, আমার নাম হচ্ছে রহমান, ত্রাণ ও দুর্যোগ বিষয় সম্পাদক।
আপনার নাম আর পদের নামটা।
ত্রাণ ও দুর্যোগ আচ্ছা, তো আচ্ছা, ধন্যবাদ।
বিষয় সম্পাদক। আমার জন্য সবাই দোয়া করবেন।
দর্শক, আমরা একজনের সাথে কথা বললাম, সে খুবই খুশি।
একটা বেজ আমার আমি
আরে আমি চেহারা দেখবার চাই।
আপনার আপনার পদের নাম এবং আপনার নাম পরিচয় দেন।
আমার মতন বাইরে
আমি ঢাকা ডিভিশনাল প্রেস ক্লাব হইতে এবছর নির্বাচিত হয়েছি 2025, 2026, 2027-এর জন্য
আসেন কে ভাই?
হ্যাঁ।
নবনির্বাচিত অর্থ বিষয়ক সম্পাদক হিসাবে।